আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের অনেক অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখাবো, প্রত্যেকটা কালেকশন দেখার মতো, চয়েস হওয়ার মতো। আশা করি এই ঈদে 2025 সালের ঈদের জন্য সেরা কিছু কালেকশন থাকবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার দেখুন একেবারে ব্যাক পাঁচটা সম্পূর্ণ থ্রি পিস আর থ্রি পিস আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। তো এখানে দেখেন যে আমাদের এখানে কি কি দামে থ্রি পিস পাওয়া যায়, শুধু প্রথমেই বলে দিব 1250 টাকা কাটওয়ার্কের থ্রি পিস, 470 টাকা হচ্ছে আরং বুটিক্স, এই হচ্ছে এটা হচ্ছে অর্গিন্ডি 730 টাকা দামের, আর এটা হচ্ছে আপনার মাত্র 850 টাকা জমজম, আর এটা হচ্ছে 550 টাকা, এটা হচ্ছে কালামকারী, এটা হচ্ছে ফেরদৌস। বিভিন্ন রেটের মালগুলো আমাদের দোকানে রয়েছে। চলুন আমরা এক এক করে ধাপে ধাপে আমরা কালেকশনগুলো আপনাদের দেখাই। প্রথমে আমি যে ডিজাইনটি আপনাদের দেখাবো, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন থাকবে, আমি খুলে দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা অবশ্যই কালেকশন করে নেবেন। দেখুন এই ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি এভরিওয়ান। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর একটা কামিজ হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটি, হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্ট, এই থ্রি পিসটা দুইটা কালার হবে মাত্র। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, দেখুন এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে পাইকারি রেটে আমাদের মালগুলো পাবেন। আমাদের কাছে রেট একটাই, সেটা হচ্ছে পাইকারি। আমাদের একটা থ্রি পিস দুইটা প্রাইস হয় না, খুচরা আমরা বিক্রি করি না। যদি বলেন যে ভাই আমি খুচরা নিব, তাহলে আপনাকে সালাম, ঠিক আছে, আমরা খুচরা বিক্রি করি না। এটা হচ্ছে আমাদের সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট, 850 টাকা জমজম three piece, A grade three piece. অনেকে বলে যে জমজম ABC রয়েছে, কথা সত্যই, যারা বলছে কথা সত্য, কিন্তু তাদের কাছে যেটা এই গ্রেড বলে বিক্রি করে সেটা আদৌ এই গ্রেড নয়। এ গ্রেড থ্রি পিস চেনার উপায় হচ্ছে ক্যাটালগ থাকতে হবে, মডেল নাম্বার থাকতে হবে, প্রত্যেকটা জামার মধ্যে মডেল নাম্বার থাকতে হবে, তাহলে মনে করবেন সেটা এই গ্রেড থ্রি পিস। এই হচ্ছে কামিজটি, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি থ্রি পিস হবে। আমাদের প্রতিটা থ্রি পিস ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ক্যাটালগ করা রয়েছে। নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তারা কিন্তু আমাদের কাছে পণ্যগুলো ফেরত অথবা সেলস যে কোনো জিনিসই যখন নাকি করবেন তখন কিন্তু ক্যাটালগ সহকারে নেবেন, ক্যাটালগ সহকারে দিবেন। তো এই ফ্যাসিলিটিগুলো পাবেন। আরও আদার্স আরও ফ্যাসিলিটিগুলো রয়েছে, সেগুলো আমি বলবো আপনাদের। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শুধুমাত্র 850 টাকা নয়, আজকে 850 থেকে 950, 950 থেকে 550 বিভিন্ন মূল্যের থ্রি পিস দেখাবো। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এটা গলা করা হবে না, দেখতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে এবং খুবই ভালো মানের ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, খুব সুন্দর একটি পিছনের সাইড থাকবে। তো ভালো মানের থ্রি পিসগুলো আমাদের দোকানে রিয়েলি পাবেন এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমাদের প্রত্যেকটা মূল্যের অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা দেখাবো কামিজের ওড়নাটা দেখাই। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন কতটা কোয়ালিটি ফুল থ্রি পিস হবে, কতটা কোয়ালিটি ফুল দেখুন এভরিওয়ান। প্রত্যেকটা থ্রি পিস আপনাদের দেখাচ্ছি, একদম চিপ অ্যান্ড একটি বেস্ট প্রাইস থাকবে, চিপ অ্যান্ড বেস্ট একটি প্রাইস থাকবে। আপনারা অবশ্যই আমাদের থেকে কালেকশনগুলো করে নিতে পারেন।
এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। অনলি 850 টাকা দামে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি ভালো থ্রি পিস ভালো মানের পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, অনেক চমৎকার ভাই। দেখুন কালারগুলো দেখুন খুব সুন্দর এবং প্রত্যেকটা ফেব্রিকের কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি থ্রি ফেব্রিক, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই যারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন দেখবেন, আশা করি প্রত্যেকেই আমাদের কাছ থেকে কালেকশন করে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা হচ্ছে এই জামাটার ওড়না। তো কতটা কন্ট্রাস্ট করে দিয়েছে যে দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ভালো মানের ড্রেস হবে। দেখুন খুব সুন্দর একটি ভালো মানের ড্রেস হবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ড্রেসটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে। শুধু আমাদের দেখুন এখানে লেখা রয়েছে পাকিস্তানি জমজম এ গ্রেড, ঠিক আছে? এগুলো হচ্ছে অরিজিনালি। কামিজটির সামনের সাইডটা থাকবে অনেক ভালো মানের। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার। প্রতিটা থ্রি পিসের আমাদের দুইটা করে কালার হয়, দুইটা করে আপনারা কালারগুলো নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। দাম নিচ্ছে 850 টাকা। আজকে শুধু আপনাদের 2025 সালে ঈদের জন্য সেরা পণ্য সেরা প্রোডাক্ট ইনশাল্লাহ দেখাই, আপনারা অবশ্যই আমাদের কালেকশনগুলো দেখে নিয়ে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা অসাধারণ একটি কালার হবে। আর আমাদের পণ্যের কালার গ্যারান্টি, যদি কালার উঠে যায় তাহলে আপনারা কালার মাল ফেরত দিয়ে নতুন জামা নিয়ে যাবেন, এতটাই গ্যারান্টি আপনাদের দিচ্ছি। কনফিডেন্ট দেখুন, ওভার কনফিডেন্ট। বাজারের মধ্যে সবচেয়ে ভালো পণ্য, সবচেয়ে ভালো থ্রি পিস আমরাই একমাত্র আপনাদের দিচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার এবং অনেক সুন্দর একটি ড্রেস হবে। আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। দেখুন আরো কিছু ডিজাইন আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের এই কালেকশনটাও ভালো লাগে তাহলে এই কালেকশনটাও আপনারা অবশ্যই আমাদের থেকে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর একটি কামিজ হবে, অলিভ কালারের মধ্যে কন্ট্রাস্ট হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। দেখুন খুবই ভালো মানের ডিজাইন, খুবই ভালো মানের কোয়ালিটি থ্রি পিস। সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটি গ্রিন কালারের মধ্যে কামিজটি ওড়নাটা দেখুন। তো ভালো মানের কোয়ালিটি থ্রি পিসগুলো ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি, একটু সময় দিবেন, সম্পূর্ণ কালেকশন যদি দেখেন তাহলে আপনারা কিন্তু খুব ভালোভাবে অনুমান করতে পারবেন যে আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো দেখবেন যে কতটা ভালো।
এই হচ্ছে আরো একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজটির সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন আরো সুন্দর পিছনের সাইডটা থাকবে। যদি আপনার এই ডিজাইনটিও ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন হেভি সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে পছন্দ হলে আপনারা পাইকারিতে ফুরকান ফেব্রিক্স থেকে ঈদের জন্য ভালো থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা চাইলে এই থ্রি পিসগুলো এতটাই গ্যারান্টি, যদি বিক্রি করতে না পারেন ঈদের পরও ফেরত দিতে পারবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড, কোনোটার সাথে কোনোটা মিল নেই। আর আমরা এত পরিমাণে ডিজাইন দিচ্ছি বা দিব, অন্য কোনো দোকানদারে এত ডিজাইন দেওয়া সম্ভবই না, কারণ আমরা নিজেরা মাল তৈরি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই পণ্যগুলো তৈরি করে আপনাদের সেবা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, এবং ব্যবসা করে যাচ্ছি। তো দেখুন আরও একটি ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই, খুবই ভালো কোয়ালিটির একটি থ্রি piece হবে। এই হচ্ছে ডিজাইনটি, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও আপনি নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পেছনের সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। আর দেখুন প্রত্যেকটা কন্ট্রাস্ট দেখুন কতটা কোয়ালিটি ফুল হবে, কতটা সুন্দর সালোয়ার, কতটা সুন্দর ওড়না, কতটা সুন্দর কালারফুল থ্রি পিসগুলো হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন কতটা ব্রাইট এই ডিজাইনগুলো। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দেখে নিন কতটা সুন্দর কোয়ালিটি থ্রি পিসগুলো হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, দেখুন হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা থাকবে, অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। যদি আপনার এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে সেম ডিজাইনের সেম রেটের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন দেখাবো আমি কামিজটা, দেখুন ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। আপনাদের আরও কিছু ডিজাইন আমি দেখাই ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, কারণ আজকের ভিডিওতে যা দেখাচ্ছি আগে পরে ভিডিওর থেকে সম্পূর্ণ ডিফারেন্ট। দেখুন এই হচ্ছে আরো একটি ডিজাইন, দেখুন ব্ল্যাক কালারের মধ্যে চরম সুন্দর কোয়ালিটিফুল থ্রি piece দেখাচ্ছি। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজটি ওড়নার হবে, ওড়নাটা পাঁচ হাতি নামাজি ওড়না হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটি নামাজি ওড়না হবে। দেখুন গাইস এইগুলো চিপ এন্ড বেস্ট একটা প্রাইস থাকবে, যা শুনলে মাথায় হাত দিতে হবে, কারণ আমরা যে রেটে যেই দামে যেই মাল দেই অন্য কোনো দোকানদার দিতে পারবে না। অরিজিনাল জমজম তো তারা চোখেই দেখে নাই।
দিবে কিভাবে? এগুলো অরিজিনাল মাস্টার কপি জমজম। আমাদের কাছে জমজমের তিন প্রকারের পণ্য রয়েছে, 850, আর যেটা এই গ্রেড জমজম, আর বি গ্রেড জমজম যেটা জমজম সুইস সেটা হচ্ছে 750, এবং জমজমের সি গ্রেড 550 টাকা আমার দোকানেই পাবেন। তবে আজকে ভিডিওতে আমি সেই আইটেমগুলো আপনাদের দেখাবো না। আজকে জাস্ট যারা এই গ্রেডের পাগল, এই গ্রেড থ্রি পিসের পাগল, তাদের জন্য শুধু এই গ্রেড কালেকশনগুলো আমি আজকে আপনাদের দেখাবো। এই হচ্ছে আরো একটি ডিজাইন, দেখুন খুব সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, খুবই সুন্দর ডিজাইন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, খুব সুন্দর সুন্দর ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। যদি আপনার এই ডিজাইনটাও ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও আপনি অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির দুপাট্টা। ওনাটা দেখুন অনেক ভালো কোয়ালিটির ভালো মানের হবে। তো দেখুন আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে। যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। আমাদের দোকানে বিভিন্ন দামে থ্রি পিস রয়েছে। এই পাশ থেকে দেখুন আমরা কালেকশন দেখাই, 230 টাকা মূল্যের কিছু কালেকশন থাকবে। দেখুন এগুলো হচ্ছে 230 টাকা মূল্যের কিছু কালেকশন। এগুলো হচ্ছে বুটিক্সের কিছু কালেকশন থাকবে, বুটিক্স থ্রি পিসের কালেকশন। এখানে পাকিস্তানি প্রিমিয়ামের কিছু কালেকশন থাকবে। এখানে জমজমের যেটা আমরা আজকে ভিডিও টপিক, জমজমের কিছু কালেকশন দেখানো হয়েছে। এই হচ্ছে আমাদের বুটিক্সের কিছু, এবং এই হচ্ছে বাটিকের মধ্যে কিছু কালেকশন রয়েছে। আর এই হচ্ছে দেখুন আরই থ্রি পিসের মধ্যে কিছু কালেকশন রয়েছে। তো এই ধরনের সব পণ্য আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই কিন্তু মূলত আমাদের দোকানে আসবেন। তো বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস যদি এক নজরে দেখতে হয় তাহলে আমাদের মিনিমাম 4-5টা ভিডিও দেখে ফেলবেন। আর যদি মনে করেন যে না সরাসরি আসবো, তাহলে কিন্তু সময় নিয়ে আসবেন। শুক্রবার দিন, আগামী শুক্রবার ছাড়া বা সবরাতে বন্ধ ছাড়া প্রতিদিন আমাদের দোকান খোলা থাকবে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে। আপনি সময় মতো চলে আসবেন, পাইকারি কিনবেন। তো জমজম যেই থ্রি পিসগুলো দেখাচ্ছি, এই থ্রি পিসগুলো আশা করি অনেক ভালো লাগবে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Islampur lion tower market, Furqan fabric. এই ফুরকান ফেব্রিক মেইন গেট দিয়ে নামলে যে এই পাশটা দেখুন, এই যে সিঁড়ি রয়েছে, এই পাশের সিঁড়িটি, এই সিঁড়িটি দিয়ে একেবারে নিচে চলে আসলে আমাদের আউটলেটটি পেয়ে যাবেন। এই যে দেখুন সাইনবোর্ডটা আউটলেট পেয়ে যাবেন। আর আপনারা আমাদের কাছ থেকে যখন নেবেন আমাদের দোকানের সাইনবোর্ড এবং ফোন দিয়ে ভেরিফাই করে নেবেন, কারণ এই পণ্য অনেকেই নকল করে 2 নাম্বার পণ্য বিক্রি করে। আমাদের পণ্যগুলো খুবই ভালো মানে খুবই ভালো কোয়ালিটির। আপনারা আমাদের যে দোকানদার হিসাবে যে আপনাদের পাম মারছি তা না, আপনারা যাচাই বাছাই করে দেখবেন। যদি আমাকে বিশ্বাস করবেন না, আমাকে যাচাই করে দেখবেন। যদি মনে করেন যে ভালো হয় তাহলে নিবেন, প্রাইসে রেটে ডিজাইনে তাহলে নিবেন, আর তা না হলে কোনোভাবেই নেওয়া যাবে না, আমার দোকান থেকেও নেওয়া যাবে না। তবে হ্যাঁ, আপনারা আমার দোকানে আসেন একবার, প্লিজ আসেন, এসে দেখে কমেন্ট করেন, দেখেন মন্তব্য করেন। এই হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা থাকবে, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। তো গাইস আপনাদের চিপ রেটে যদি থ্রি piece লাগে তাহলে আসবেন। তো ভাববেন না চিপ রেটেরটা দামিটাই চিপ রেটে দিব, চিপ রেটেরটা চিপ রেটে দিব, মিডিয়াম রেঞ্জেরটা মিডিয়াম রেঞ্জে দিব এবং হাই রেটেরটা হাই রেটে দিব। আমরা তো বেশ কিছু ডিজাইন এইগুলোর মধ্যে দেখালাম, আমরা অল্প কিছু দেখাই, তারপর আমরা অন্য অন্য দামের কিছু কালেকশন আপনাদের দেখাই। সর্বশেষে আমরা অন্য অন্য দামের কিছু কালেকশন আপনাদের দেখাই। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, অনেক সুন্দর চমৎকার এবং ভালো মানের একটি থ্রি piece হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনিও কালেকশন করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় থাকবে। এভরিওয়ান যদি এই ড্রেসটা আপনাদের ভালো লেগে থাকে, মনের মধ্যে দিলের মধ্যে যদি ডিজাইনটা ভালো লাগে তাহলে নিবেন, তা না হলে নিতে হবে না। শুধু আপনাদের যা দেখাচ্ছি আজকে, জানি না কতটুকু ভালো লাগাচ্ছি, হ্যাঁ আমরা যা দেখাচ্ছি একেবারে সবচেয়ে টপ লিস্টের হিট ডিজাইনগুলো আপনাদের মাঝে শেয়ার করছি, যাতে করে আপনাদের সকলের এই ভিডিও থেকে পছন্দ হয়ে আমাদের দোকান থেকে পণ্যগুলো নিয়ে যান। নতুন উদ্যোক্তাদের জন্য রয়েছে বিশাল ছাড়, নতুন ব্যবসায়ীদের রয়েছে বিশাল ছাড়, যারা আমার দোকানে নতুন তাদের জন্য রয়েছে স্পেশাল অফার। তো থ্রি পিসগুলোর সাথে সাথে সব বলে দিচ্ছি, আপনারা এভরিওয়ান পছন্দ করে নেবেন। আরং বুটিক্সের মধ্যে কিছু কালেকশন দেখাবো আমরা, খুব ভালো মানের কালেকশন হবে। তো এইগুলো প্রত্যেকটা প্রাইস নিচ্ছে 850 টাকা, 850 টাকা, 850 টাকা। যাদের এই থ্রি পিসগুলো দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হোয়াটসঅ্যাপে আমরা পিডিএফ ফাইলগুলো আপনাকে পাঠালে আপনারা ক্যাটালগুলো দেখিয়ে কিন্তু অর্ডার জেনারেট করতে পারবেন, অথবা দোকানে আসতে পারবেন। আর যারা অনলাইনে কাজ করেন আমাদের পণ্য নিয়ে অর্ডার ক্রিয়েট করে আমাদের কাছ থেকে মাল পারচেজ করে সেল করতে পারবেন। এই সুবিধা কিন্তু অন্য দোকানে দিবেন, অন্য দোকানে বলবে সব কিনো, কেনার পর অর্ডার নাও, না, আমাদের কাছে একটু ব্যতিক্রম হবে যাতে করে কাস্টমারের সুবিধা হয়। এই হচ্ছে বুটিক্সের মধ্যে কিছু কালেকশন দেখাই। এই ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ঈদের জন্য সর্বোচ্চ বেস্ট এবং ভালো কোয়ালিটির থ্রি piece হবে। একটা ভিডিও 10 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু দোকানের সমস্ত পণ্যের রিভিউ দেওয়া সম্ভব নয়, সেজন্য আমি সবাইকে বলবো আমাদের ধাপে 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 সমস্ত ভিডিওগুলো দেখে ফেলুন, দেখে আপনারা অর্ডার জেনারেট করুন। যদি আপনারা এখান থেকে নাও নিয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, দোকানের ঠিকানা এসে দেখে থ্রি পিসগুলো নিয়ে যাবেন। এই হচ্ছে খুবই সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে। কেউ যদি মনে করেন যে আমি সেট নিলে তার উপরে বার্ডেন হয়ে যাবে, সে কিন্তু অবজারভেশন করে কম নিতে পারবে, অর্থাৎ 4 ডিজাইন থেকে 4টা, 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবে। দেখুন কত সুন্দর মিহিন সুতায় কাজ করা খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো।
পেয়ে যাবে আমাদের কাছ থেকে। আমরা এখন আরও একটি ডিজাইন দেখাই এভরিওয়ান। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে অরেঞ্জ কালারের মধ্যে, খুব চমৎকার। দেখুন ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর অপূর্ব সুন্দর সুন্দর ডিজাইন হবে। সালোয়ার কাপড় অনেক সুন্দর। এই হচ্ছে ওড়না, আর এই হচ্ছে আরো একটি ডিজাইন। দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনে এই থ্রি পিসগুলো থাকবে। যদি আপনাদের এই সব ডিজাইন ভালো লাগে তাহলে সব থেকে ব্যতিক্রম কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পেছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটি দেখুন, হাতার কাপড়, সালোয়ারের কাপড়, ওড়নাটাও থাকবে। এইগুলো ছাড়া আমাদের কাছে কাটওয়ার্কের কিছু কালেকশন রয়েছে। দেখুন এই যে ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাই, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজটি, খুবই ভালো মানের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কাটওয়ার্কের মধ্যে কিছু ডিজাইন আপনাদের দেখাই। দেখুন ভাই, আমার দোকান তো সবই রয়েছে, আপনারা প্লিজ আপনারা ধরেন আপনি কাটওয়ার্ক অনেক পছন্দ করছেন, তো এতক্ষণ জমজম দেখাচ্ছে আপনার কাছে বিরক্ত লাগছে। আবার অনেকে দেখছেন যে কাটওয়ার্ক দেখানো বিরক্ত লাগছে, জমজমই তার কাছে বেস্ট মনে হচ্ছে। তাই বলছি যে আমার দোকানের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, এই ভিডিওর মধ্যে অনেক কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একদম পিটানো ফিনিশিং দেওয়া হবে, পিটানো ফিনিশিং দেওয়া হবে। দেখুন পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। সবাই প্রিন্টের পাশাপাশি কেউ একটু ভালো পণ্য চায় তাদের জন্য এই কালেকশনগুলো আমরা দিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর, কাটওয়ার্কের দুই সাইডেই হবে, কাজ করা হবে ওড়নাটা। এগুলা দুইটা করে কালার হবে। গাইস আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে খুবই ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আরো একটি সুন্দর ডিজাইন হবে, দেখুন খুবই চমৎকার ডিজাইনটি পেয়ে যাবেন। যদি আপনার এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় থাকবে, বেশ বেশ চমৎকার কালারফুল সালোয়ারের কাপড়, অনেক ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো থাকবে। এভরিওয়ান আমরা দেখাচ্ছি আপনাদের প্রচুর সুন্দর সুন্দর এবং ভাইরাল পণ্য বলতে পারেন, ভাইরাল পণ্য বলতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন অনেক চমৎকার কামিজ হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। দেখুন নিচে প্যানেল করা হবে, আমরা প্যানেলটা কাছে এসে দেখব। দেখুন কত সুন্দর কাছে এসে দেখছি, দেখুন কত চমৎকার ডিজাইনের প্যানেলটা হবে। অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন আরো সুন্দর। আমরা একটা যদি ওনার কামিজ খুলে দেখাই তাহলে বুঝবেন যে কতটা চমৎকার ডিজাইনের ওনার কামিজটি আমরা আপনাদের দিচ্ছি। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা। তো গাইস আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশনগুলো করে নেবেন, হোলসেল দামে এই কালেকশনগুলো করে নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন খুবই সুন্দর। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে।
আপনাদের ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর, পেছনের পার্ট থাকবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসের ওড়নাগুলো থাকবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এত সুন্দর ডিজাইনগুলো, এগুলোর প্রত্যেকটা হোলসেল প্রাইস হচ্ছে 1200 1190 টাকা করে, 10 টাকা কম 1200, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা পাকিস্তানি মার্শাল থ্রি পিস, পাকিস্তানি যে দেখুন মার্শাল থ্রি পিসগুলো হবে। এভরিওয়ান আমাদের কাছে যথেষ্ট পরিমাণে কালেকশন রয়েছে। আমরা দেখুন এই ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো হবে, কতটা ফিনিশিং। দেখুন আমাদের মাল আসে আর শেষ হয়ে যায়, আসে বিক্রি হয়ে যায়, আসে বিক্রি হয়ে যায়। ভালো পণ্য যদি না করি তাহলে কিন্তু বিক্রি হয় না, ভালো পণ্য করি বিধায় কিন্তু সেলস হয় আমাদের। এভরিওয়ান আমরা আরো কিছু কালেকশন দেখাবো, আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আপনারা অবশ্যই আমাদের কালেকশনগুলো দেখবেন।